পুলিশকে লক্ষ্য করে গুলি। আদালত থেকে দুই আসামিকে থানায় নিয়ে যাওয়ার পথে পুলিশের গাড়ি লক্ষ্য করে চলতে থাকে গুলি। গুলিতে জখম দুই পুলিশকর্মী। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরার পাঞ্জিপাড়া এলাকায়। গুলিবিদ্ধ দুই পুলিশকর্মী হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল জেলা পুলিশ মহলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন পুলিশ আসামি নিয়ে ইসলামপুর আদালতে যাচ্ছিলেন। এরপর ইসলামপুর থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল গাড়িটি। মোট 3 রাউন্ড গুলি চলেছে। বারবার রাজ্যে আক্রান্ত হচ্ছেন পুলিশকর্মীরা। এবার গোয়ালপোখরার এলাকায় ঘটনাটি ঘটেছে। পুলিশ মহলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
পুলিশ অফিসার, দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি, তো ওদের গুলি লেগেছে। তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল, অপোজিট সাইডে দাঁড়িয়েছিল। তো আমরা যাচ্ছিলাম, ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায়, আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয়। পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো, ওদের গুলি লেগেছে, একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে, একজনকে একটা, ঠিক আছে। তো ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল, নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি। তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে, গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল, রাস্তার লোকজন জমা হয়েছিল। তারপরে আমার গাড়ি দেখে আটকালো, তারপরে গাড়িতে তুলে দিল, তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম। হ্যাঁ, আসামি আমি হচ্ছে 102-এর পাইলট।
আছে একটা আন্ডার ট্রায়াল প্রিজনার, আমরা বাকি তদন্ত করে দেখছি।
Bureau report, lottery Sambad.